এটা আপনার 90 টাকা পার পিস, 340 টাকা, আপনার 120 টাকা, 160 টাকা। এগুলো আপনার কাছে 600 টাকা। ইমোজি প্রিন্টের 140 টাকা
এমকে টাওয়ার, নিচতলা, দোকান নং 29, 60 মিটফোর্ড রোড, ঢাকা।
পার পিস পড়বে আপনার 120 টাকা। কাচের হ্যান্ড ওয়াশ, এটাও সেম রেট 95 টাকা, আপনার 320 টাকা, 100 টাকা পার পিস। আপনার লো ক্লাসের মালগুলো বেচি না, আমাদের সব ভালো কোয়ালিটি। এগুলো আছে আপনার কাছে 260 টাকা, এটা আছে আপনার গায়ে 100 টাকা, এগুলো আছে আপনার গায়ে 95 টাকা, এগুলো আপনার 420 টাকা। আকিজের একদম ভালো কোয়ালিটির মাল, এটা আপনার 95 টাকা পার পিস। এগুলো আছে আপনার 250 টাকা। চায়না ইমোজি, এটা আপনার 240 টাকা, 330 টাকা, 115 টাকা পার পিস, 220 টাকা।
300।
এগুলো আপনার 88 টাকা। এক একটার ভিতরে চারটা চারটা কোয়ালিটি। আপনার গায়ে 270 টাকা, এটা আপনার 440 টাকা পার পিস, 140 টাকা।
এটা
এগুলো আছে আপনার 95, 230 টাকা, এটা 320 টাকা। এগুলো আপনার চায়না, আপনার 120 টাকা পিস, 370 টাকা,
মোহন ক্রোকারিজ।
জি,
115 টাকা, 95 টাকা পার পিস। এটা হচ্ছে কাচের মামপট, 95 টাকা পিস, আপনার গিয়া 500 টাকা, 130 টাকা পিস, 380 টাকা পার পিস।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইয়া আপনার নামটা?
আমার নাম রুবেল।
তো রুবেল ভাই, আপনার দোকানের নাম এবং দোকানের ঠিকানাটা একটু বলবেন?
এমকে টাওয়ার, নিচতলা, দোকান নং 29, 60 মিটফোর্ড রোড, ঢাকা।
মিটফোর্ড রোডের এমকে টাওয়ারের নিচতলাতেই দোকানটা ভাইয়া, মোহন ক্রোকারিজ।
জি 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 জি
তো আপনার দোকানে যে এই আইটেমগুলো, যেগুলো ক্রোকারিজ আইটেম এবং কাঁচের আইটেম, এগুলো কি পাইকারি বিক্রি করেন ভাইয়া?
জি জি পাইকারি।
আর কেউ যদি খুচরা নিতে চায়, মানে দোকানে আসলেও কি খুচরা দেওয়া যাবে না?
না, খুচরা হয় না, শুধু পাইকারি। না।
সম্পূর্ণ হোলসেল।
জি জি।
আপনার কাছ থেকে কেউ যদি পণ্য নিতে চায় ভাইয়া ক্যাশ অন ডেলিভারিতে বা কন্ডিশনের মাধ্যমে, সেক্ষেত্রে কি দেন ভাইয়া?
না না।
এমনি ট্রান্সপোর্টের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য পাঠানোর ব্যবস্থা আছে, সেক্ষেত্রে কি টাকা ক্যাশ আগে দিতে হবে তারপরে?
হ্যাঁ। জি জি জি। হ্যাঁ, টাকা অ্যাকাউন্টে দিয়ে দিলে আমরা মাল দিয়ে দিব আর।
আজকে আসলাম দর্শকদের জানানোর জন্য আপনার এই ক্রোকারিজ আইটেম, এই যে মগের আইটেম এবং কাঁচের আইটেমের পাইকারি দরদামগুলো যদি একটু বলে সহযোগিতা করতেন ভাইয়া।
হ্যাঁ, দাম উনি বলে দিবেন কোনটা কত, সবগুলো দাম।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন ভাইয়া।
01833730837।
তো আজকে আমাদের সাথে কথা বলবে কি ভাইয়া?
এই যে রাজু কথা বলবে।
ভাইয়া আপনার নামটা কি ভাইয়া?
জি, মোহাম্মদ রাজু।
তো রাজু ভাই, আপনি একটু এই যে প্রাইস গুলো সম্পর্কে একটু আইডিয়া দিতেন। আমরা প্রথমে মগ থেকে শুরু করলাম।
হ্যাঁ দেখেন মগ থেকে আমি দেখাই আপনি। এটা পার পিস পড়বে আপনাকে 120 টাকা।
এটা কি কোম্পানির ভাইয়া?
এটা হচ্ছে আর্টিসান কোম্পানি, মুন্নু কোম্পানি, কয়েকটা কোম্পানির হয়।
আর্টিসান কোম্পানির। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে দুই তিনটা কোম্পানির অ্যাভেলেবেল আছে। এটা আছে আপনার আর্টিসানের আপনার গোল্ডেন একটা প্রিন্ট করা মগ, এটা আপনার 130 টাকা পিস। তারপর এটা আছে আপনার কয়েকটা প্রিন্টের আছে, এটা হচ্ছে আপনার প্যারাগনের মগ, 115 টাকা। এটা হচ্ছে China mug, mister and Mrs.
ও দুইটাই আছে, মিস্টার এন্ড মিসেস।
জি, এটা হচ্ছে আপনার 270 টাকা।
এটা কি সেটটা ভাইয়া দুইটার?
জি, দুইটার সেট
মানে দুইটা সেট 270 টাকা
না, পার পিস আপনার 270 টাকা।
পার পিস, 270 টাকা।
জি, এটা আছে আপনার গায়ে 100 টাকা।
আচ্ছা আচ্ছা, 100 টাকা পড়বে এটা।
জি
এটা তো ছোট বড় আছে, আপনার কাছে কি আছে ভাইয়া?
না, এটা একটা সাইজই হয়, এটা ছোট বড় হয় না।
একটা সাইজে আছে।
এটা আছে আপনার বার্থডে পিন করা, দুই তিনটা কালার হয়, আমার কাছে দুইটা কালার আছে। এটা আপনার গায়ে 125 টাকা। তারপর এটা আছে আপনার সাইকেল মগ, এটা আপনার দুইটা সাইজ হয়, এটা আপনার 120 টাকা, 160 টাকা। আর এগুলো আছে, এগুলো আপনার দুইটা প্রিন্টার হয়, 140 টাকা।
এগুলো প্রাইস কত? 140 টাকা পার পিস।
আরো কয়েকটা প্রিন্ট আছে এখানে নাই।
কর্নারে মার্বেল মগটা, এটা প্রাইস কত ভাইয়া?
জি, এটা আপনার দুইটা সাইজ হয়, এটা আপনার 100 টাকা, আর এটা হচ্ছে আপনার 110 টাকা। তারপর আছে আপনার বার্থডে লেখা, এটা আছে, এটা আপনার পার পিস 100 টাকা।
এগুলো প্রাইস কত করে?
এটা আছে বার্থডে 95 টাকা। এটা আছে আপনার শিলি মগ বলি আমরা আর কি, এটা হচ্ছে আপনার 95, এটা 95 টাকা। আপনার এইসব মগ আমাদের কাছে আমরা আপনার লো ক্লাসের মালগুলো বেচি না, আমাদের সব ভালো কোয়ালিটির। আপনাকে এই ক্লাস মাল আপনার বাজারে হয়তো 75 টাকা 80 টাকা এরকম অনেক রেঞ্জের পাবেন, কিন্তু আমরা গুলো বিক্রি করি না। আপনার এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার গিয়া 100 টাকা পার পিস। তারপরে এই যে এগুলো আছে, এটা আপনার 3-4টা প্রিন্টের হয়, এগুলো আপনার 120 টাকা পিস, একদম এ গ্রেডের মাল। তারপর আপনার এগুলো আছে আপনার গিয়া 95 টাকা, এগুলো নতুন আসছে।
এগুলো প্রাইস কত করে ভাইয়া?
হ্যাঁ, এগুলো আপনার গিয়া 95 টাকা পার পিস। এই যে বার্থডে শেপের আরো আছে, এই যে এটা আছে, তিনটা কালারের অ্যাভেলেবেল আছে আপনার গিয়া 95 টাকা। যে এখানে আছে আপনার গিয়া আপনার টাইস প্রিন্টের হয়, তারপরে আপনার নেসলে লেখা হয়, লেখা ছাড়া হয়।
মানে অনেক কয়টা ক্যাটাগরির আছে।
জি, এগুলো আপনার এটা আছে আপনার গিয়া 75 টাকা, এটা আছে আপনার গিয়া 80 টাকা, এটা আছে 80 টাকা। আপনার এই যে ইমোজি শেপের আছে, এগুলো আপনার 85 টাকা। তারপরে এই যে এগুলো আছে আপনার গিয়া 90 টাকা, এগুলো আছে 95 টাকা।
আর এই যে নিচের এই ইমোজি এই মগগুলো ভাইয়া,
জি, নিচের ইমোজি এটা আপনার দুইটা সাইজ হয়, 125 টাকা, বড়টা আছে আপনার গিয়া 160 টাকা, 60 টাকা, 55 টাকা।
বাজারে তো আরো কমে পাওয়া যায় সেগুলো,
জি, আমরা বাজারে বললাম না আপনাকে, প্রথমেই তো বললাম যে আমরা বাজারে হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ মাল বেচি, আমরা যে আপনার 2 নাম্বার কোয়ালিটির মালগুলা বেচি না।
মানে এগুলো একটু কোয়ালিটি সম্পন্ন আর কি। আর এই যে হাড়ি মগ, এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
হাড়ি মগটা এটা নতুন আসছে, এটা আপনার গিয়া 150 টাকা।
একবারে নতুন ডিজাইন।
হ্যাঁ, একদম নতুন ডিজাইন, আপনার দুইটা কালার হয়, এটা হচ্ছে আপনার 150 টাকা।
আর এই যে এই হাড়ি মগটা,
তারপরে এই যে এটা আছে, এটা আপনার গিয়া 115 টাকা, দুই তিনটা কালার হয়। এটা আছে আপনার মিস্টার এন্ড মিসেস, এটা আপনার 230 টাকা পার পিস। এগুলো আছে আপনার কাছে সিরামিকের হ্যান্ড ওয়াশ, এগুলো আপনার আরো চারটা কোয়ালিটি আছে, এক একটার ভিতরে চারটা চারটা কোয়ালিটি আপনার গিয়া। এগুলো হচ্ছে আপনার গিয়া 500 টাকা।
এগুলো তো সব বাইরের ভাইয়া।
জি, এগুলো বাহিরের। এটা আছে কাচের হ্যান্ড ওয়াশ, এটা আপনার গিয়া 240 টাকা। এগুলো আছে আপনার ফাইবারের, এগুলো আপনার গিয়া 500 টাকা। তারপরে এগুলো আছে, এগুলোর ভিতরে কয়েকটা কালার হয়, এগুলো আপনার গিয়া 420 টাকা। তারপরে এখানে আছে বিভিন্ন ধরনের লাঞ্চ বক্স আছে, এগুলো না হয় একটা পরের ভিডিওতে বলবো। আপনি এই যে এখানে দেখেন,
এই মগটা তো খুব চমৎকার ভাই,
হ্যাঁ এগুলো আছে আপনার গিয়া পানির জন্য, এগুলো আপনার পার পিস 140 টাকা। তারপরে এগুলো আছে, এগুলো আপনার চায়না, এগুলো আপনার গিয়া 300 টাকা পার পিস। তারপরে এগুলো আছে আপনার ইমোজি প্রিন্টের, এগুলো আপনার 300 টাকা পিস।
এই মগটা তো খুব চমৎকার, 300 টাকা।
জি, তারপরে আপনার এগুলো আছে আপনার বার্থডে শেপের, আপনার কালার হয় দুইটা, এগুলো আপনার 290 টাকা। তারপরে এটা আছে আপনার গিয়া ল্যাম্বরগিনি, এগুলা হচ্ছে আপনার গিয়া 320 টাকা পার পিস।
এগুলো প্রাইস কত পড়ে ভাইয়া? যেগুলো প্রাইস বলেন এগুলো সবই কি হোলসেল প্রাইস?
জি ভাই, সবই হোলসেল প্রাইস। আর এগুলো যদি আপনার হ্যাঁ পাইকারি ফোনে আপনার আলোচনা সাপেক্ষে কিছু করা যাবে আর কি।
তারপর যদি কেউ আবার পাইকারি নিতে চায় সেক্ষেত্রে কি যদি ফোনে একটু কম রাখা যায় আলোচনা সাপেক্ষে আর কি?
এগুলা হচ্ছে জুস জার, আপনার 4-5টা কালার হয়, এগুলো আপনার গিয়া 110 টাকা। তারপরে এগুলো আছে আপনার কাচের, এটা আপনার 440 টাকা। তারপর আপনার এই যে এগুলো আছে, এগুলো আপনার 420 টাকা।
এগুলো প্রাইস কত পড়ে?
এটা আছে, এটা আপনার 560 টাকা, 370 টাকা। এটা আছে আপনার 300 টাকা। তারপরে এটা আছে আপনার গিয়া 300 টাকা। তারপরে এগুলো আছে আপনার 250 টাকা। এটা হ্যাঁ, এগুলো আপনার কালার হবে, 3-4টা কালার হবে।
250 টাকার মধ্যে অনেক ডিজাইন। আচ্ছা,
এটা আছে আপনার 320 টাকা।
আর এই মাঝখানের লালটা ভাইয়া
মাঝখানে লালটা 250 টাকা।
250 টাকা।
জি, একদম হোলসেল প্রাইস। এগুলো আছে আপনার 320, 320, 320।
আর এই ছোট্ট এটা
ছোট্ট এটা হচ্ছে আপনার কাছে 250 টাকা।
250 টাকা পড়বে।
জি, হ্যাঁ এগুলো আছে, এগুলো হলো আপনার কাছে 230 টাকা, এটা 320 টাকা, 280 টাকা, এটা হচ্ছে আপনার 220 টাকা।
নিচেও তো আরো আছে ভাই, এগুলো
তারপরে এটা আছে আপনার কাছে 340 টাকা। এটা হচ্ছে কাচের মামপট,
মামপট কাচের।
কাচের মামপট।
ও, এটা তো অনেক চমৎকার।
জি, এটা হচ্ছে আপনার গিয়া 310 টাকা, 300 টাকা।
এগুলো সবই তো ফুড গ্রেড না ভাইয়া?
জি, সব ফুড গ্রেড একদম চায়না মাল। এটা হচ্ছে আপনার বয়ম, এটা আপনার না, এটা সিঙ্গেল পিসের আমাদের কাছে আছে, এটা আপনার কাছে 310 টাকা।
এটা তো 3 পিসের সেট হয়, 310 টাকা পড়বে।
তারপরে এখানে কিছু আছে জুস পট, এগুলো আছে আপনার কাছে 260 টাকা। এগুলো আছে আপনার গিয়া 330 টাকা। তাহলে তো আরো কয়েকটা প্রিন্ট হবে,
এগুলো কত ভাইয়া?
330 টাকা।
330 টাকা পড়বে।
তারপর এটা আছে আপনার 340 টাকা রাখা যাবে, পাইকারি রেট চেয়েও আপনার 10 টাকা কম।
অনেক চমৎকার।
জি, আপনার এটাই যে টাইস, এগুলো আপনার একই, আপনার বিভিন্ন কোম্পানি। এটা আছে, এটা আপনাকে 140 টাকা পার পিস, আকিজের একদম ভালো কোয়ালিটির মাল।
140 টাকা,
জি, এটা আছে আপনার রেড কালার হয়, তারপরে গ্রিন কালার হয়, এটা আপনার 120 টাকা পার পিস। তারপরে আপনাকে এগুলো আপাতত নাই, এই যে এগুলো আছে আপনার 110 টাকা পিস। পানির মগ, পানি কফি যে যেটা খায় খাইতে পারবে, 110 টাকা পার পিস।
110 টাকা। ভাইয়া নিচে তো অনেক রকমের ইমোজি এবং এই যে মগগুলো আছে, এগুলো প্রাইস
জি, ইমোজি আপনার অনেকগুলা কোয়ালিটি আছে। ইমোজি আছে আপনার এই যে এটা এক প্রিন্টের হয়, হ্যালো হয়, লাভ হয়, হ্যাপি হয়, তারপর স্মাইলেরও হয়। এগুলা হ্যাঁ, এগুলো আপনার সবগুলো একই প্রাইস, এগুলো আপনার 88 টাকা, 88 টাকা পার পিস।
কোনটা কত প্রাইস? 88 টাকা পড়বে যেটাই নিবে। আর নেসক্যাফের এই মগটা তো খুব চমৎকার,
জি, নেসক্যাফে এগুলো হ্যাঁ, এটা আপনার গিয়া 95 টাকা পার পিস।
95 টাকা,
জি, এই যে এখানে আছে অ্যাপেল প্রিন্টার আছে, তারপর আপনার গিয়া ইমোজি প্রিন্ট, বল প্রিন্টার আছে, এগুলো আপনার গিয়া পার পিস 95 টাকা।
95 টাকা পড়বে। আর এখানে
এগুলা হ্যাঁ, এগুলো আছে আপনার 95 টাকা, নেসলে লেখা আছে, এটাও সেম রেট 95 টাকা। তারপর আপনার এই যে সাইকেল একটা আছে, একটু কম দামি, আগেরটার তুলনায় এটার দাম কম, এটা আপনার 95 টাকা পার পিস।
আর এই কালারিং মগটা ভাইয়া
জি, এটা আপনার 90 টাকা পার পিস, এটা একটু আপনার লো কোয়ালিটি 90 টাকা। আর আপনার গিয়া ওই যে হ্যাঁ বড় সাইজ, আপনার ভালো কোয়ালিটি গুলা 95 টাকা।
90 টাকা, তাও তো অনেক বড় সাইজ। আর এই পাশের ইমোজির হলুদ
এগুলা হচ্ছে আপনার চায়না, চায়না ইমোজি, এটা আপনার 240 টাকা পার পিস।
আচ্ছা, এই জিনিসটা কি ভাইয়া, চার জগ নাকি?
এটা চার জগ না, এটা পানি জুস ওগুলা ব্যবহার করার জন্য জগ, চার জন্য কেতলি হয় আর কি, জগ না।
এটা কি জুসের জন্য আর কি?
জি, জুসের জন্য আপনার এগুলা আপনার কাছে 600 টাকা পার পিস।
এগুলোর প্রাইস কত করে ভাইয়া? এগুলো কি সাইজ আছে ভাইয়া, না একটা সাইজে?
এটা আপনার দুইটা ডিজাইন হয়, সাইজ দুইটাই, যে আপনার একটু 19-20 আর কি সাইজের ডিফারেন্স, আপনার কাছে 600 টাকা প্রাইস। তারপর আপনার এই যে এগুলো আছে, এগুলো আপনার পার পিস 380 টাকা পার পিস চায়না। এগুলো আছে, এগুলো আপনার গিয়া 95 টাকা পিস। আবার একটু ভালো কোয়ালিটি আছে আপনার 100 টাকা পিস। এগুলো আছে আপনার 90 টাকা পার পিস কফি সাইড। তারপর এটা আছে আমরা জামদানি মগ বলি আর কি, এটা আপনার 95 টাকা পার পিস। তারপরে এটা আছে আপনার প্রতীকের চেক মগ, এটা আপনার 95 টাকা, 100 টাকা বেচে, 95 টাকা পিস। তারপর এগুলো আছে আপনার বিভিন্ন প্রিন্টের আছে আপনার মিডিয়াম সাইজের মগ, এগুলো আপনার গিয়া 115 টাকা পার পিস।
মানে এই দিক থেকে যেটাই নিবে
জি, আবার হ্যাঁ, কেউ যদি আপনার কার্টুন নেয় বা বেশি নেয় সেক্ষেত্রে দাম একটু 19-20 করা যাবে আর কি।
মানে একটু কমবে আর কি সেক্ষেত্রে।
জি হ্যাঁ। তারপরে আপনার গিয়া এই যে এগুলো আছে কফি মগ আকিজের, এগুলো আপনার গিয়া 140 টাকা পার পিস। তারপরে এটা আছে হট কফি, এটা হচ্ছে আপনার গিয়া 115 টাকা পিস। জি ভাই, আজকে অনেকগুলো মগ দেখাইছি আপনার এখানে বিভিন্ন কোয়ালিটির অনেক পদের মগ আছে। আপনার গিয়া সব থেকে কম দামে যতটুকু কমে দেওয়া যায় কাস্টমারকে আমরা দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে অনেক রকমের মগ আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার, আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনি ওই নাম্বারে যোগাযোগ করে আপনি যদি ঢাকার বাইরে বা ঢাকাতে বা দোকানে আইসান চাইলে যোগাযোগ করে মাল নিতে পারবেন। আমাদের ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিস সবগুলো অ্যাভেলেবেল আছে, আপনার যেটাতে নেওয়া যায় আপনার দিয়ে দিবেন। দোকানের ঠিকানা হচ্ছে আপনার গিয়া ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার অপোজিটে এমকে টাওয়ার 29 দোকান নাম্বার, আপনাকে এমকে টাওয়ারে মোহন ক্রোকারিজ, নিচতলাতে মোহন ক্রোকারিজ।